হ্যালো বন্ধুরা, welcome to my channel. সজনে ডাঁটা দিয়ে আমিষ কুমড়োর তরকারি করার জন্য প্রথমে কড়াই সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে 5 ফোড়ন। একটু মোটা মোটা করে কাটা কুমড়ো আলু দিয়ে কেটে রাখা সজনে ডাঁটাগুলো ভালো করে দিয়ে দেওয়া হলো। একই সাথে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর লঙ্কা। সবজিগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে নিয়ে সবজিগুলো প্রথমে ভেজে নেওয়া হবে। ভাজার জন্য দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা গোটা টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। করে মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তার আগে দিয়ে দেওয়া হলো স্বাদ অনুযায়ী একটু চিনি। হয়ে গেছে আমাদের সজনে ডাঁটা দিয়ে আমিষ কুমড়োর তরকারি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে চ্যানেলের পাশে থেকো।